সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে 6 ইঞ্চি একটা লক গোড়ায় ভাইব্রেশন একটি প্রোডাক্ট। এটা ব্যবহার করলে আপনি কী কী সুবিধা পাবেন? এটা আপনার এতটাই মোটা যে এটা দেখেন, এটা মোটা আছে, মোটার কারণে আপনার দেখা যায় আউটটা একটু দেরিতে হবে, আর আপনার পার্টনার আউট খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এতদিন দেখা যায় এটা আপনারটা যদি থাকে 3, এটা পড়লে দেখা যায় আপনার হয়ে গেল 4 বা 5 মোটা। আর এটা হচ্ছে 6 ইঞ্চি, এটা আপনি পড়তে পারবেন। আপনারটা যদি 3.5 বা 4 থাকে তাহলেই এটা পড়তে পারেন, বা উপরে থাকলে কোনো সমস্যা নেই। মিনিমাম সর্বনিম্ন 3, 3.5, 4-এর নিচে হইলে এটা ব্যবহার করতে পারবেন। আপনার 4-এর উপরে 6, 7, 8, 9-এর ভিতরে ব্যবহার করতে পারবেন। কারণ এটা হচ্ছে রাবারের সিলিকন। দেখেন টানলে ই করবেন, আমি টাইন না দেখেন ফাটা ফালামু তাও ফাটে না, দেখছেন ফাটে না। দেখেন কত জোরে টানতেছি, অনেকে কয় গোড়া ফাইটা জায়গা, এটা অরিজিনাল সিলিকনের, এটা গোড়াটা ফাটবে না। হ্যাঁ, তো যাদের যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।